হ্যালো দোস্ত, welcome back to my channel. আজকে আমরা কথা বলবো হাঙ্গেরিতে যাওয়ার ফুল প্রসেসিং কাজ কি কি। আমরা সকলেই জানি হাঙ্গেরি দেশে ইতিমধ্যে বাংলাদেশে অনেকগুলো ভিসা দিয়েছে, তাদের অনেকগুলো ওয়ার্কার প্রয়োজন। তো যারা ওয়ার্কিং ভিসায় যেতে চান তাদের জন্য এটা সুখবর। আমরা যারা হাঙ্গেরিতে যেতে চাচ্ছি তারা সর্বপ্রথম ওয়ার্ক পারমিট জোগাড় করে যে এমবেসিতে গিয়ে দাঁড়াবেন, এমবেসিতে কি কি প্রশ্ন করে, কিভাবে দাঁড়াবেন, কিভাবে সেটা ফেস করবেন, তা নিয়ে আজকের মূল ভিডিওটি। তাহলে চলুন বেশি দেরি না করে মূল বিষয়টিতে আসা যাক।
আপনারা আমার
আমার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের চ্যাপ্টারটি কি হতে পারে। তো ফার্স্ট অফ অল আপনারা যেই দালাল বা যে ব্রোকারের মাধ্যমে যার মাধ্যমেই যান না কেন, সে তো আপনাদেরকে সকল কথা বুঝিয়ে দেবেই। তারপরও তাদের থেকে 100% নিশ্চয়তা নিয়ে নেবেন যে আপনার ভিসা হবে কি না। তারা বলবে যে এমবেসি ফেস করলে আপনার ভিসা কনফার্ম। তো এই কথা যদি বলে তাহলে বুঝবেন যে আপনার ভিসা ওনারা যেভাবেই হোক নিয়ে দেবে। তাহলে তার আগে আসুন আমরা জেনে নেই হাঙ্গেরির পতাকা দেখতে কেমন। 1516 সাল থেকে হাঙ্গেরির পতাকা কিছুটা দেখতে এমন ছিল, তারপর থেকে তা চেঞ্জ হয়ে কিছুটা এরকম হয়ে গেছে। এখন মাঝখানের যে লোগোটা আছে সেই লোগোটা বর্তমানে আর হাঙ্গেরির পতাকায় দেখা যায় না। আর হাঙ্গেরি হলো একটি সেনজেনভুক্ত দেশ।
তো আজকে সকাল সকাল বেশি দেরি না করে আর আমি আর আমার বাবা মিলে রেডি হয়ে তাড়াতাড়ি চলে আসি হাঙ্গেরির এম্বাসির উদ্দেশ্যে। হাঙ্গেরির এম্বাসিটা আমাদের বাংলাদেশের ভিতরেই ঢাকার গুলশান একে অবস্থিত, রবি টাওয়ারের অপোজিট পাশে। তো আমরা এখানে এসে দেখি এখনও আমাদের এজেন্ট কিংবা আমাদের পরিচিত কেউই আসেনি। তো আমি আশেপাশের কিছু একটা ভিডিও, আশেপাশের জাস্ট সাধারণ একটা ভিডিও ধারণ করলাম যে দেখেন কত লোক বাহিরে যাওয়ার জন্য ইচ্ছুক। তো তাদের সাথে আমিও কিছুক্ষণ অপেক্ষা করলাম। দেন আমরা এমবিসিতে প্রবেশ করলাম। 9টা বাজে এমবিসি খুলে। তো কাগজপত্রের সব হাতে নিয়ে আমরা বসলাম, অপেক্ষা করছি যে কখন আমাদের কাগজ জমা নেবে, কখন আমরা ভিতরে যাব। এখন আমার পাশেই আমাদের একটা ভাই আছে যে আমার সাথে একসাথে জমা দিচ্ছে। এ হলো হাঙ্গেরির মেন এমবেসির জমা দেওয়ার ডেট।
হাঙ্গেরি এম্বাসি যারা ফেস করছেন তারা অবশ্যই জানেন যে ভিতরে ফোন চালানো নিষেধ, অ্যালাউ না। তো আমরা হাঙ্গেরি এম্বাসি ফেস করে এসে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এই হাতির ঝিলের পাশে দাঁড়িয়ে সবাই একটু ফাইজলামি দুষ্টামি করলাম। দেন আমরা অনেকটা শান্তি উপভোগ করে তারপরে যে যার বাসা।
এখন আসেন আপনাদেরকে বলি যে হাঙ্গেরি এম্বাসির ভিতরে আমাদেরকে কি কি প্রশ্ন জিজ্ঞেস করলো। তো ফার্স্ট আপনি যখন হাঙ্গেরি এম্বাসির ভিতরে যাবেন তো তখন আপনাদেরকে তারা সালাম দেবে, সালাম দিয়ে বলবে বসতে, আপনি বসবেন। দেন আপনার যে অরিজিনাল ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনার হাতে তারা দিবে এবং সকল প্রশ্ন তারা বাংলায় বলবে, ঠিক আছে। সাইডে যে ট্রান্সলেটার থাকে সে আপনাকে প্রশ্ন করবে। তো ফার্স্ট আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার
যে পারমিটে আপনার যে লোকেশন এবং আপনি যেই কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির নাম জিজ্ঞেস করবে। তো আপনি নির্দ্বিধায় বলতে পারেন যে আমার কোম্পানির নাম এইটা। দেন তারপর জিজ্ঞেস করবে আপনার বাবার নাম কিংবা আপনার মার নাম। তো আপনি আপনার মার নাম বলবেন। তারপরে ওরা জিজ্ঞেস করবে যে আপনার কোম্পানির লোকেশনটা কোথায়, যে আপনি যে যাবেন আপনি কি ওই দেশ সম্বন্ধে কিছু জানেন কি না, এগুলো সম্বন্ধে আপনাকে জিজ্ঞেস করবে। তো যখন আপনি বলবেন এই অ্যান্সারগুলো সঠিকভাবে দিতে পারবেন, সর্বোচ্চ 5 থেকে 7টা তারা প্রশ্ন করে, এর বেশি একটা প্রশ্ন করে না এবং সব বাংলায় প্রশ্ন করে। আপনার স্যালারি কত এটাও জিজ্ঞেস করতে পারে। মানে ওরা যে ভাই এমবেসিতে বসে, ওরা সম্পূর্ণ একটা টার্গেট নিয়েই বসে যে ওরা আপনাকে এখান থেকেই রিজেক্ট করবে। এখন আপনি যদি ওদের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারেন তাহলে ওরা আপনার ফাইল ডাইরেক্ট হাঙ্গেরি এম্বাসিতে পাঠিয়ে দিবে। তো হাঙ্গেরিতে যখন পাঠিয়ে দিবে তখন আপনার ভিসা হওয়া কনফার্ম ভাই, তখন আর আপনার কোনো টেনশনই নেই। খালি শুধু একটা টেনশন থাকবে যে 15 দিন পরে যদি আপনার পাসপোর্ট আসবে না 1 মাস পরে পাসপোর্ট আসবে, শুধু এটা নিয়ে টেনশন। তো এই ছিল আজকের কথা, আজকের যে হাঙ্গেরির আমার যে নিজের এক্সপিরিয়েন্স হাঙ্গেরি এম্বাসির সেইটা। তো হাঙ্গেরি Embassy face করার শেষে আমরা সবাই মিলে একটু হাঁটাহাঁটি করে তাই বাসায় চলে আসলাম। এরকম আরও কিছু ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।